কবিতা প্রেমী বন্ধুরা, আজকের আপনাদের জন্য আবৃত্তি করব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুঃসময়। কবিতাটি চয়ন করা হয়েছে চিত্রা কাব্যগ্রন্থ থেকে। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. বিলম্বে এসেছ রুদ্ধ এবে দ্বার, জনশূন্য পথ, রাত্রি অন্ধকার। গৃহহারা বায়ু করি হাহাকার, ফিরিয়া মরে। তোমারে আজিকেই ভুলিয়াছে সবে, শোধাইলে কেহ কথা নাহি কবে। এহেন নিশীথে আসিয়াছ তবে কি মনে করে? এ দুয়ারে মিছে হানিতেই কর, ঝটিকার মাঝে ডুবে যায় স্বর। ক্ষীণ আশাখানি ত্রাসে থর থর কাঁপিছে বুকে। যেথায় একদিন ছিল তোমার গেহ, ভিখারির মতো আসে সেথা কেহ। কার লাগি জাগে উপবাসী স্নেহ ব্যাকুল মুখে। ঘুমায়েছে যারা তাহারে ঘুমাক, দুয়ারে দাঁড়ায়ে কেন দাও ডাক। তোমারে হেরিলে হইবে অবাক সহসা রাতে। যাহারা জাগিছে নবীন উৎসবে, রুদ্ধ করিদার মত্ত কলরবে। কি তোমার যোগ আজ এই ভবে তাদের সাথে? দ্বার ছিদ্র দিয়ে কি দেখেছ আলো? বাহির হইতে ফিরে যাওয়া ভালো। তিমির ক্রমশ হতেছে ঘোরালো নিবিড় মেঘে। বিলম্বে এসেছ রুদ্ধ এবে দ্বার, তোমার লাগিয়া খুলিবে না আর। গৃহহারা ঝড় করি হাহাকার বহিছে বেগে। ভালো থাকুন বন্ধুরা। কবিতাটা কেমন লাগলো জানাবেন। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করলে এই চ্যানেলটি আর আগানোর সুযোগ থাকে না। তাই অনুরোধ করি, সম্ভব হলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে বন্ধুদের এগুলো শোনাতে সাহায্য করবেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে।